কে
একটু খুলে দেখোই না।
আপনি?
শুনলাম পোলার ওষুধের লাগে পয়সার জন্য বাড়ি বাড়ি ঘুরতেছ, তো একটু কষ্ট করে আমার কাছে গেলেই তো পারতা। দেখো পোলা পান বলে কথা, জ্বর জারি হইলে ওষুধ পানি না দিলে বাঁচবো কতক্ষণ? আমি মানুষটা খারাপ হলো মনটা অতি নরম, তাই ভাবলাম তোমার যদি কোনো আপত্তি না থাকে। আরে কচি বাচ্চা,
টাকা দেবেন আপনি?
ডুবে গেছি। দিমু মানে নাও নাও না, কত নেবা নাও নাও নাও, ওষুধ কিনো, পথ্য কিনো, ফল কিনো, দরকার হইলে শহরে গিয়া বড় ডাক্তার দেখাও।
আপনি আমার অনেক ক্ষতি করেছেন, তবু এ দুঃসময় আমি আপনার সাহায্য নেব।
আরে সুসময় অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়। আমি হইলাম গিয়ে অসময়ের বন্ধু।
আপনার খাতা এনেছেন?
হ্যাঁ, খাতা ডুবে গেছি রে। আরে খাতা হইল তুমি, খাতা বলো দলিল বলো, তোমার চাইতে বড় কেউ নাই। নাও, যত ইচ্ছা নাও। আরে এই হলো বাংলার মা, সন্তানের জন্য পারে না এমন কোনো কাম নাই। হ্যাঁ, এ দেশের মাগো মনটাই এরকম। এমনকি একটা বেশ্যাও তার বাচ্চারে ফেলায় দেয় না। জন্মের ঠিক নাই, বাপের ঠিক নাই, তবু বুকে জড়ায় ধরে রাখে, কত আদর করে।
হাত ছাড়ুন মহাজন চাচা, হাত ছাড় কুত্তার বাচ্চা।
বড় তেজ তোর।
ছাড়, ছাড় শয়তান।
আমি আজকে
তোর জন্য আমার স্বামী আর জেলে।
না,
দেহ মাটি করে কত কষ্ট করে ফসল ফলিয়েছিলাম, সেই ধান তুই কেটে নিয়েছিস।
আমি না,
তোর জন্য আমার বাবা মারা গেছে। আজ আজ তোকে আমি শেষ করব।
আমি কি করলাম? হাত মুখ তো সব আল্লাহর হাতে।
হ্যাঁ, আল্লাহর হাতে শুধু একটা উসিলা লাগে। আজ তোর মৌতের উসিলা আমি।
পালাচ্ছিস কেন কুত্তার বাচ্চা?
মাফ করে দাও, মাফ করে দাও, আর করবো না, আর করবো না।
এই হুজুর, হুজুর খাড়ান, হুজুর খাড়ান। এ কি হুজুরের লুঙ্গি, হুজুর তো না। হায় হায় রে আমার কপাল রে। হুজুর এই ল্যাংটা অবস্থায় গ্রামে গেলে মান সম্মান থাকবো না। খাড়ান হুজুর,
আর করবো না।
হুজুর ল্যাংটা অবস্থা গ্রামে যায় না, মান সম্মান থাকবো না। হুজুর, হুজুর খাড়ান হুজুর। আরে হুজুর পড়ে গেলে আচার খাইবেন হুজুর, খাড়ান হুজুর।
কই যাও বোন?
বোন? এই গ্রামে আমাকে বোন বলে ডাকবার কেউ আছে নাকি?
কেন থাকবো না, আমি তো আছি।
তুমি? তুমিও তো মহাজনের লোক।
না বোন, ওই মহাজন বেঈমান শয়তান, আমি আর তার লগে নাই। এখন থেকে আমি তোমার ভাই, দেখি তোমার ক্ষতি কে করে। ইস রে, জ্বরে গা পুইরা যাইতাছে। দেখি ডাক্তারের কাগজটা দেখি। আমি ওষুধ নিয়ে আসতাছি, তুমি বাড়ি যাও।
ওষুধ এনেছো কামাল ভাই?
হ, ওষুধপত্র সব আনছি, তুমি কোনো চিন্তা করো না। আমি কোনটা কেমনে খাওয়াইতে হইব সব ঠিক কইরা দিতেছি। আহা, বাইরের বাতাস ঢুকতেছে, পোলাটাকে মেরে ফেলাবে নাকি? ছুটতে ছুটতে আইছি তো, তাই গরম লাগে গেছে।
আসেন দেখেন, আপনারা চক্ষু খুলে দেখেন, মিলে খেলা দেখেন। আমি না জেনে শুনে কোনো কথা কই না, চক্ষু খুলে দেখেন। দেখেন।
কি শুরু করেছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিছুই বুঝতেছ না, ঘরে লোক নিয়ে ফুর্তি করতেছ, আর অহন কিছুই বোঝো না। শোনেন আপনারা, নিজেকে চোখেই তো সব দেখলেন।
কি দেখেছেন? বাজে কথা রাখুন, আমি সব বুঝতে পেরেছি। শুনুন আপনারা, এই সব কিছুই শয়তান মহাজনের ষড়যন্ত্র।
ষড়যন্ত্র না? শুনলেন শুনলেন আপনারা? চুরি চুরি আবার সিনে চুরি। আপনারা জিজ্ঞান, এই বদমাইশটারে জিজ্ঞান, এত রাইতে একলা মাইয়া মানুষের ঘরে ও কি করতেছে?
না, কইতাছি কইতাছি, আমারে আর মাইরেন না। আমার কি দোষ? কত মানুষই তো আসে, আমিও আইছি, রেট মতো টাকাও দিছি, রাত চুক্তি 100 টাকা।
মাতবর সাহেব, সর্বেশান এদিকে আসেন, বলেন অহন কি হইব?
বিচার হইব, শরীয়ত মোতাবেক বিচার হইব। হ চাচা, মহাজন ষড়যন্ত্র করে রানী ভাবিরে মাইরা ফেলানোর ব্যবস্থা, আইসি বিচার হইব।
দেখেন গ্রামের মুরব্বীরা, দেখেন গ্রামের লোক পর্যন্ত লজ্জা পাইয়ে গেছে, কিন্তু হ্যাঁ মাতারির কোনো লজ্জা নাই, মাথা উঁচা করে খাড়া রইছে। কেন কথা কন না কেন?
হ্যাঁ, এ মাথা নিচু হবে না। অন্যায়ের কাছে কোনোদিন আমি মাথা নিচু করব না, তাতে যে শাস্তি হয় হোক।
জিনাকরণের বিচার করতে আইসা আপনারা নাকি অন্যায় করতেছেন। আমি আর কি কম, আপনারাই কন এইবার।
তোমার যা জিজ্ঞেস করা হইতেছে তার জবাব দাও।
কার কাছে জবাব দেব? মানুষ আছে এখানে? আপনারা আপনারা কে না জানতেন ওই মহাজন জাল দলিল করে আমার বাবার সম্পত্তি কেড়ে নিতে চেয়েছিল। ওই মহাজন মিথ্যে খুনের মামলায় আমার স্বামীকে জেলে পাঠিয়েছে। কেউ একটা কথা বলেছেন তখন? কিসের বিচার করতে এসেছেন আপনারা? আমাকে হাতের মুঠোয় আনতে না পেরে ওই ওই বদমাশটা যে চক্রান্ত করেছে তা কি আপনারা বুঝতে পারেন না? ওর জামা খুলে দেখুন, ওই শয়তানটার জামা খুলে দেখুন, ওর পিঠে এখন আমার দায়ের কোপ দগদগ করছে।
ডুবে গেছে।
কামাল্লা তো সব স্বীকারই করছে, তাছাড়া আপনারা নিজের চোখেই দেখছেন। এত কথার কাম কি? এখন বিচার করেন, বিচার করেন আপনারা।
কোন মোল্লা সাহেব, জিনার কি শাস্তি?
শরীয়ত মতে যে শাস্তি হয় তাই দিবেন।
জিনার শাস্তি খুব কঠিন শাস্তি, খুব কঠিন,
খুব খুব কঠিন শাস্তি দেবেন।
এখনো সময় আছে, হোসেন আলী বেটি যদি মাপ চায়, তওবা করে।
কিসের মাফ, কিসের তওবা? মাফ চাইতে হলে আল্লাহর কাছে চাইবো, তওবা করতে হলে আল্লাহর কাছে করব। কিন্তু যে অপরাধ আমি করিনি তার জন্য কতগুলো শয়তানের কাছে মাফ চাইবো কেন?
শুনছেন, শুনছেন আপনারা? এ তুফানি মৌলবী, আপনারা সবাই নাকি শয়তান? হ্যাঁ, বিচার করেন, করেন বিচার।
মাদ্রাসা সাহেব কি কন?
মহাজন যখন কইতাছে, তাছাড়া বিচার সালিসি যে মানতেই চায় না, মুরব্বীদের অপমান করে, তার সাথে কথা আর কি?
শোনেন আপনারা, এই জিনা কাহিনী মায়া মানুষটারে কোমর পর্যন্ত মাটিতে পুইতা আপনাকে সবার সামনে ইট পাথর ছুঁইরে মাইরে ফেলানোর হুকুম দেওয়া হইল, যাতে আর কোনোদিন এই গ্রামের কোন মায়া মানুষ কোনদিন জিনাকরণের কথা স্বপ্ন ভাবতে না পারে।
এই ধার মাতারি রে, ধার। নীলা খেলা চলেন মাদুয়ার সাহেব, রায় এখনই কার্যকর করা হবে। চলেন।